বন্ধুরা, Kishi tips চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আপনাদেরকে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওর টপিক হলো এই যে দেখুন আম। আম আপনাদের কিভাবে বড় করবেন এবং দ্রুত বড় করার সঠিক নিয়ম এবং সঠিক পরিচর্যা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমার এই ছোট ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন তাদেরকে আমি একটাই অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এর পরবর্তীতে নিত্য নতুন ভিডিও আমি যখন পোস্ট করব সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওর টপিক হলো এই যে দেখুন বন্ধুরা, আমার এই ছোট্ট আম গাছের মধ্যে ছখানা আম দাঁড়িয়েছে। এই যে দেখুন ছ পিস। আমি গাছটার উপরেই ছেড়ে দিছি যে গাছের যতটা কার্যক্ষমতা বা যতটা ফল ধরে রাখতে পারবে সেটা আমি গাছের উপরেই ছেড়ে দিয়েছি। আমি এই গাছের কোনো ফল এখনও হারভেস্ট করিনি। আম এই যে দেখুন আমের সাইজ, এটা আমার কাটিমন আমের গাছ, বয়স আমার দেড় দেড় বছর আম আম গাছের। তো আজকে আমি একটা সার প্রয়োগ করব, আর আপনারা ওইভাবে সার প্রয়োগ করবেন, তাহলে আপনাদের আম এই যে দেখুন আমের সাইজ দ্রুত বড় হবে। তো আমি যে সারটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো সেটাই হলো এই যে দেখুন টিএসপি নিছি, ডিএপি নিছি, এই দেখুন। আর নিচে আমি আপনারা সুফলাও নিতে পারেন, আবার দশ ছাব্বিশ যে আছে এই দশ ছাব্বিশ নিতে পারেন, এই দেখুন। আর এটা হলো অনুখাদ্য, এই দেখুন, এই দেখুন দেখা যায় বন্ধুরা, টিএসপি, ডিএপি, দশ ছাব্বিশ, এই যে দশ ছাব্বিশ, আর হলো অনুখাদ্য। এই চারটা আমি একসাথে মিক্স করে এই দেড় বছরের গাছে আমি গাছের গোড়ায় এই এই সারটি প্রয়োগ করব। আপনারা এইভাবে সার প্রয়োগ করলে আমের শেপ থাকবে একদম চকচকে, আর কোনো দাগ টাগ থাকবে না, আর সাইজ দ্রুত বড় হবে এবং ফলের ফলের শেপ এবং ফলের যে সাইজ খুব সুন্দর হবে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন সারটি সারটি প্রয়োগ করব। কিভাবে করব আপনারা দেখেন, এই যে মাটিতে দেখেন আমি কিভাবে প্রয়োগ করব। একভাবে মিক্স মিক্স করে নিলাম, পুরোটা মিক্স করে নিলাম। নেওয়ার পরে এইভাবে মিক্স করে নিলাম। নিয়ে এই যে দেখেন মাটিটা এইভাবে খুশে নেবেন, বেশি ডিপ করা যাবে না, মোটামুটি তিন ইঞ্চি ওর নিচে যাওয়া যাবে না, কারণ শিকড় কেটে যাবে। শিকড় কেটে গেলে গাছের ক্ষতি হবে। যেহেতু ফল আছে গাছের মধ্যে, অতএব বেশি নিচে ডিপ করা যাবে না, উপরে উপরে ইয়ে করতে হবে। এই যে দেখুন, এইভাবে পুরো চারপাশে আমি গাছটার মাটিটা হালকা করে দিলাম। হালকা করে দেওয়ার পরে আমি সারটা প্রয়োগ করব। এই দেখুন, এইভাবে প্রয়োগ করবেন, এইভাবে। এটা আমার কাটিমন আমের গাছ। আমি এখন এই যে সারটা প্রয়োগ করব, আপনারা এইভাবে প্রয়োগ করবেন। এই দেখুন, এইভাবে গাছের গোড়ায় দেওয়া যাবে না, গাছের থেকে দূরে দিতে হবে। এই যে দেখুন, এই যে দিয়ে দিলাম, সারটা দেওয়া হয়ে গেল। আর একটু মাটিটা আমি এইভাবে উলট পালট করে দিয়ে দিব, দিয়ে জল প্রয়োগ করতে হবে হালকা করে। বন্ধুরা দেখুন, এইভাবে আপনারা গাছে, যাদের গাছ মাটিতে আছে, এইভাবে সার প্রয়োগ করে হালকা করে জল দিয়ে দিবেন। বন্ধুরা দেখবেন মোটামুটি দু সপ্তাহের মধ্যে আপনাদের গাছের যে ফল, যে ফলের সাইজ আপনারা নিজেরাই বুঝতে পারবেন এইভাবে সার প্রয়োগ করলে। আর আর একটা কাজ করতে হবে বন্ধুরা, এই সার প্রয়োগ করার পরেই, এই সার প্রয়োগ করা হয়ে গেল, জল টল আমি জল দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন, এখন আমি জল প্রয়োগ করব। এই যে দেখুন, এইভাবে তখন সারটা দেওয়ার পরে এইভাবে হালকা করে জল দিয়ে দিবেন। হ্যাঁ, এইভাবে জল প্রয়োগ করবেন, এইভাবে জল প্রয়োগ করার পরেই বন্ধুরা এই যে দেখেন, একটা পিজিআর স্প্রে করবেন। এই যে দেখুন, আপনারা যে কোনো পিজিআর স্প্রে করতে পারেন, সেটা প্লানোফিক্স হইতে পারে, ফ্লোরা হইতে পারে, মিরাকুলান হইতে পারে, যে যার যেটা আছে কাছে পাবেন সেটাই করলে হবে। পিজিআর মানে হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। এটা আপনারা আজকে সার দেওয়া হয়ে গেল, কালকে বাদ পরশু দিন আপনারা স্প্রে করে দিবেন। তাহলে দেখবেন দুই সপ্তাহের মধ্যে বা দশ বারো দিন পরের থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে আপনার সার প্রয়োগের কার্যকর ক্ষমতাটা।
সেখানেই আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা দেখুন, আমার এবছর নতুন করে ফল এসেছে প্রত্যেকটা আম গাছের। আমি দু পিস করে আম নিচ্ছি শুধু টেস্ট করার জন্য। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এটা আমার মিয়াজাকি আমের গাছ। এই যে দেখুন, এই যে দেখুন গাছের, এই যে দেখুন আমার এটা কিউজাই আমের গাছ। এটা তো আমি দুই পিস ফল নিচ্ছি। এই যে দেখুন, দুই পিস ফল নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই দেখুন একদম পুরা এই যে এক ব্যাগ, এই যে দেখছেন, এই দেখেন, এই যে এই যে দেখুন, আরও অনেক কটা আমের গাছ আছে আমার। প্রত্যেকটাতে আমি এবারে শুধু টেস্ট করার জন্য দু পিস করে আম নিছি। তো বন্ধুরা যাই হোক, এই যে দেখুন আমের গাছের চেহারা দেখুন। আমি এইভাবে প্রত্যেকটা গাছে সার প্রয়োগ করছি, আপনারা ওইভাবে সার প্রয়োগ করবেন, তাতে আমের শেপ সুন্দর থাকবে, ফল দ্রুত বড় হবে এবং গাছের গ্রোথ ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.